একজন কিশোরী যার কণ্ঠ সোচ্চার ছিল অন্ধকারের বিরুদ্ধে, সে আজ লাখো মানুষের প্রেরণা। মালালা ইউসুফযাই একজন education অ্যাক্টিভিস্ট, যার জন্ম ১৯৯৭ সালে পাকিস্তানের সোয়াত ভ্যালিতে। তার বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক, যিনি মেয়েদের শিক্ষার অধিকারে বিশ্বাস করতেন। বাবার পরে তার জীবনযাত্রায় সহযোগী হিসেবে তিনি পেয়েছেন তার স্বামী আসির মালিককে। কিন্তু মালালার শৈশবকাল মোটেও সহজ ছিল না। তখন সোয়াত ভ্যালিতে তালেবানদের দখল চলছিল, যারা মেয়েদের স্কুলে যাওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করেছে। ২০০৯ সালে মাত্র ১১ বছর বয়সে মালালা বিবিসি উর্দু ব্লগে গুল মাকাই ছদ্মনামে তার জীবনের কথা লেখা শুরু করেন। সেখানে তিনি বর্ণনা করেন কিভাবে তালেবানরা মেয়েদের শিক্ষার পথ রুদ্ধ করেছে। তার সাহসিকতা নজরে আসে সারা বিশ্বে। ২০১২ সাল ৯ অক্টোবর, বয়স তখন তার মাত্র ১৫। মালালা স্কুল বাসে বাড়ি ফিরছিল। হঠাৎ একদল লোক বাসে উঠে তার নাম ধরে ডাক দেয়। তারপর তাকে উদ্দেশ্য করে আচমকা বাঁ চোখ বরাবর গুলি করে চলে যায়। সেই গুলি মাথা থেকে গলা হয়ে কাঁধে এসে আটকায়। সাথে সাথে তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। ডাক্তাররা জানান তার মাথার আঘাত খুবই গুরুতর, গুলিটা প্রায় ব্রেন ছুঁই ছুঁই। উন্নত চিকিৎসা না করা হলে তাকে বাঁচানো সম্ভব না। ঠিক তখন ইউনাইটেড আরব আমিরাতের রুলিং ফ্যামিলি তাদের প্রাইভেট জেটে মালালাকে যুক্তরাজ্যের সবচেয়ে ভালো হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। সেখানে চিকিৎসকরা সর্বাত্মক চেষ্টা চালান। অবশেষে তাকে বাঁচানো সম্ভব হয়। এর এক মাস পর কোমা থেকে ফিরে আসেন মালালা। এই ঘটনায় মালালা আরও বেশি শক্তিশালী হয়ে ওঠেন। হাসপাতালে কাটানো সেই দিনগুলিতে মালালা শুধু শারীরিকভাবে নয়, বরং মানসিকভাবেও শক্তিশালী হয়ে ওঠে। তার নীতি, তার বিশ্বাস সবই যেন আরও বেশি গাঢ় রূপ ধারণ করে। পরের বছর ২০১৩ সালে জাতিসংঘে ভাষণ দিতে গিয়ে মালালা বলেন, একটি শিশু, একজন শিক্ষক, একটি বই এবং একটি কলম বিশ্ব বদলাতে পারে। তার এই ভাষণ ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। এই কাজ ও সাহসিকতার জন্য ২০১৪ সালে মাত্র ১৭ বছর বয়সে মালালা পান নোবেল শান্তি পুরস্কার। তিনি এখন পর্যন্ত নোবেলজয়ী সর্বকনিষ্ঠ ব্যক্তি। অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন শেষ করা মালালা শুধু নিজের জন্য নয়, কাজ করে যাচ্ছেন সারা বিশ্বের মেয়েদের জন্য। ২০১৩ সালে তার প্রতিষ্ঠা করা Malala Fund মেয়েদের শিক্ষার জন্য কাজ করে যাচ্ছে। তিনি চান পৃথিবী জুড়ে প্রতিটি মেয়ে যেন শিক্ষার আলোয় আলোকিত হয় এবং নিজের স্বপ্ন পূরণে সচেষ্ট হয়। মালালার জীবনে এত সংঘর্ষের পরেও তিনি কখনো প্রকাশ করেননি রাগ, ক্ষোভ কিংবা সহিংসতা।
বরং তিনি তার সাথে হওয়া অন্যায় প্রসঙ্গে এক বক্তব্যে বলেছেন, তারা যা করেছে তা তাদের ভুল ছিল, কিন্তু আমি আমার কাজ করে যাব।